যেই শিক্ষায় শিক্ষিত হয়ে বেগমপাড়ায় দেশের সম্পদ উল্লঙ্ঘন করে বেগমপাড়ায় বাড়ি করে এই শিক্ষা জাতির দেশের টাকা পাচার করে সুইস ব্যাংকে অ্যাকাউন্ট করে এই শিক্ষা জাতির বদৌলতে বাস দেয় এই শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না যেই শিক্ষায় শিক্ষিত হয়ে দেশের সম্পদকে নিজের সম্পদে মনে করে এই শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না যেই শিক্ষায় শিক্ষিত হয়ে অফিস আদালতে বসে কলমের খুশায় লক্ষ লক্ষ টাকা চুরি করে এই শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না যে শিক্ষায় শিক্ষিত হয়ে সর্বোচ্চ শিক্ষা করে আপ্রাণের মতো সন্তানকে পিতায় হত্যা করে এই শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না যে শিক্ষায় শিক্ষিত হয়ে ব্যাকরুমের ভিতরে মা বাবাকে হত্যা করে এই শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না যে শিক্ষায় শিক্ষিত হয়ে মা বাবাকে বৃদ্ধাশ্রমে থাকতে দেয় এই শিক্ষা জাতির মেরুদণ্ড এই শিক্ষা জাতির মেরুদণ্ড পারে না যে শিক্ষায় শিক্ষিত হয়ে মানুষকে বনরের সন্তান বানায় এই শিক্ষা জাতির ইন্দুবন্দ